আমি দেখিনি 52-র ভাষা যুদ্ধ, শুনেছি ভাষার শ্রেষ্ঠ ইতিহাস। আমি দেখিনি 71-এর যুদ্ধ, দেখেছি 2024-এর যুদ্ধ। আমি শুনেছি কাজী নজরুলের গান, গেয়ে যাই বিদ্রোহী প্রাণ। জাগো দেশবাসী, ভুলে রেষারেষি, বাংলার মুখে ফোটায় হাসি। এসো বাংলাকে ভালোবাসি। আমি দেখিনি 71-এর যুদ্ধ, দেখেছি 2024-এর যুদ্ধ। আমি শুনেছি কাজী নজরুলের গান, গেয়ে যায় বিদ্রোহী প্রাণ। জাগো দেশবাসী, ভুলে রেষারেষি, বাংলার মুখে ফোটায় হাসি। এসো বাংলাকে ভালোবাসি। অন্ন, বস্ত্র, শিক্ষা, চিকিৎসা এ আমার অধিকার। দুর্নীতি দূর হোক, এখনই সময় তার। অন্ন, বস্ত্র, শিক্ষা, চিকিৎসা এ আমার অধিকার। দুর্নীতি দূর হোক, এখনই সময় তার। তুমি দুঃখ করো না ও বাংলা মা, শত্রু তোমার বুকে ঠাঁই পাবে না। জাগো দেশবাসী, ভুলে রেষারেষি, বাংলার মুখে ফোটায় হাসি। এসো বাংলাকে ভালোবাসি, এসো বাংলাকে ভালোবাসি। অন্ন, বস্ত্র, শিক্ষা, চিকিৎসা এ আমার অধিকার। দুর্নীতি দূর হোক, এখনই সময় তার। তুমি দুঃখ করো না ও বাংলা মা, শত্রু তোমার বুকে ঠাঁই পাবে না। জাগো দেশবাসী, ভুলে রেষারেষি, বাংলার মুখে ফোটায় হাসি। এসো বাংলাকে ভালোবাসি। আমি দেখিনি 52-র ভাষা যুদ্ধ, শুনেছি ভাষার শ্রেষ্ঠ ইতিহাস। আমি দেখিনি 71-এর যুদ্ধ, দেখেছি 2024-এর যুদ্ধ।
আমি শুনেছি কাজী নজরুলের গান, গেয়ে যায় বিদ্রোহী প্রাণ। জাগো দেশবাসী, ভুলে রেষারেষি, বাংলার মুখে ফোটায় হাসি। এসো বাংলাকে ভালোবাসি।